রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলাদ মাহফিল, মিলাদে নবী, ইসালে গুনাহ এবং ইসালে সওয়াব কতটুকু বৈধ? Quran এর দৃষ্টিতে ঈদে গাদির, মহরমের মাতম করা, সিনা পেটা, নিজেদের গুনাহ কিংবা সওয়াব শত্রুদের বা মিত্রদের আমলনামাতে ঢুকিয়ে দেওয়ার প্রথা, এগুলি সব Quran এর বাহিরের মতবাদ। রবের ইসলামী কিংডমে যারা মুসলমান শিয়া, মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফি রয়েছে, এই মুসলমানেরা সারা বিশ্ব থেকে নামাজের মধ্যে বড় দরুদ পড়ে ইসরায়েলের আর আলে ইব্রাহিমের জন্য ইসালে সওয়াব করে। ইসরায়েলদের হাতে পিটুনি খেয়েও ফিলিস্তিনারা দরুদের মাধ্যম দিয়ে তারা আলে ইব্রাহিম ইসরায়েলদের জন্য দোয়া করে থাকে। এটি আমরা দেখতে পাচ্ছি। এটি আশ্চর্যের বিষয়। আরবও ইসরায়েলদের জন্য এই ইসরায়েলি দরুদ পড়ে প্রতিনিয়তে তারা নামাজের মধ্যে দোয়া করছে। এখন যদি আপনি আপনার শত্রুর আমলনামাতে আপনার গুনাহগুলি আল্লাহকে বলেন যে আমার এই গুনাহ অমুক আমার শত্রু তার অ্যাকাউন্টে ঢুকিয়ে দাও, আল্লাহ সেটি দিবেন না। কারণ Quran এর 6 নম্বর সূরা আল আনআম এর 164 নম্বর আয়াতের বিরুদ্ধে এই স্টেটমেন্ট। আল্লাহ বলছেন, লা তাজিরু ওয়াজিরাতুম উযরা উখরা, কেউ কারোর কোনো বোঝা বহন করবে না, সেটি নেকির হোক অথবা বদির হোক। ঈদে মিলাদুন নবী, ইসলাম তার মান্যকারী মুসলিমদেরকে বছরে দুটি ঈদ বা উৎসব দিয়েছে, ঈদে সাঈদে ফিতর, ঈদুল আযহা। কিন্তু ঈদে মিলাদুন নবী ইসলামের মুসলিমদের না। তবে ধর্মে এই প্রথা কিভাবে এসেছে আসুন আমরা একটু তাদের ইতিহাস থেকে জেনে নিই। হিজরি ষষ্ঠ শতাব্দীতে আব্বাসীয় খিলাফত দুর্বল হয়ে আসলে মিশরের ফাতেমি ও শিয়া গোষ্ঠী ক্ষমতায় থাকাকালীন তাদের মাধ্যমে সরকারি পৃষ্ঠপোষকতায় সর্বপ্রথমে 12 রবিউল আউয়াল উদযাপনের এই রেওয়াজ শুরু হয়। কোন কোন ঐতিহাসিকের মতে ইরাকের ইব্রিল এলাকার শাসক আবু সাইদ মুজাফফর উদ্দিন আনুমানিক 604 হিজরি সনে সর্বপ্রথম সরকারিভাবে ঈদে মিলাদুন নবী উদযাপন শুরু করে।
সরকারি পৃষ্ঠপোষকতায় খুবই জাঁকজমকের সাথে তা পালন করার কারণে সর্বসাধারণের কাছে তা জনপ্রিয় হয়ে ওঠে। সেখান থেকেই পর্যায়ক্রমে তা সারা বিশ্বে বিভিন্ন জায়গা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আর মুসলমান শিয়া সুন্নি সালাফিরা সেটি পালন করে চলেছে। আজও মুসলমানদের দেশগুলির কোনো দেশ বাকি নেই 12ই রবিউল আউয়াল উপলক্ষে সরকারি ছুটি থাকে, আলোকসজ্জার আয়োজন হয়, বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন হয়, প্রচার মাধ্যমের উপলক্ষে বিশেষ সংখ্যা প্রকাশ হয়, লেখা এবং বক্তৃতা বিবৃতি এগুলি 12ই রবিউল আউয়ালের নামে তারা প্রচার প্রসার করে। এবং তারা কি করে? তাওয়াল্লুদ করে। তাওয়াল্লুদ 12ই রবিউল আউয়াল উদযাপনের সাথে আরো কতগুলো বিদাত তারা সংযোজন করেছে, যার কোনোটা খুবই মারাত্মক। মিলাদ মাহফিলের নামে তাওয়াল্লুদ পড়তে গিয়ে এমন কিছু কিস্সা কাহিনী বানিয়ে জুড়ে দেওয়া হয়েছে যেগুলোর প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিনের এই গ্রন্থ দেয় না। মিলাদ মাহফিলে এক পর্যায়ে এই জন্য তারা দাঁড়িয়ে যায় যে ওই মুহূর্তে রাসূল মক্কা থেকে তার রুহকে পাঠিয়ে দেন এবং সেই রুহ হাজির হয়ে যায়, কাজে সেই সময় বসে থাকাটা তারা বেয়াদবি মনে করে। আবার কোনো কোনো মিলাদ মাহফিলে একখানা খালি চেয়ারও সাজিয়ে রাখানো হয় এবং তারা ওই সময় মনে করে এই চেয়ারে রাসূল এসে বসেছেন। এখান থেকেই পর্যায়ক্রমে বিভিন্ন শিরক এবং কুফরি আকীদা এটি মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্যে চলে এসেছে। যদিও সালাফিদের কিছু কিছু লোকেরা মানলেও অধিকরা আবার মানতে চায় না, তারা হাজির নাজির রাসূলকে বলতে চায় না, যদিও অশিক্ষিত সালাফিরা আবার সেটি বলে। আবার কেউ কেউ বলেন হায়াতুন নবীর মতবাদ বিশ্বাস করতে হবে, কেউ কেউ বলেন নবী আলিমুল গায়েব ছিলেন, কেউ কেউ আবার বলে থাকেন এই 12ই রবিউল আউয়ালের এই যে অনুষ্ঠান এটি শরিয়াতের দৃষ্টিতে বৈধ রয়েছে, জায়েজ রয়েছে, আমাদের দেশে এটি চলে। Quran এর দৃষ্টিতে আমরা দেখব 16 নম্বর সূরা আন-নাহল এর 120 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা ওয়া লাম ইয়াকুম মিনাল মুশরিকিন। এ কথা সত্য সুনিশ্চিত যে ইব্রাহিম জননায়ক, আল্লাহ সম্পর্কে ভীত আর সোজা পথে অগ্রগামী, ইব্রাহিম আর মুশরিকদের দলে শামিল না। তো ইব্রাহিম রাসূলের পথই মুহাম্মদ রাসূলের পথ।
আর আজ আপনার এবং আমার, যখন আপনি আমি পড়ব এই Quran, তখন আপনাকে আমাকেও Quran কি বলছে? 16 নম্বর সূরা নাহালের 123 নম্বর আয়াতে, সুম্মা ওহাইনা ইলাইকা, তারপর আমি তোমাকে অভিযোগে নির্দেশ দিই, আনিত্তাবি মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন, তুমি ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করবে যা সম্পূর্ণ স্বতন্ত্র সুস্পষ্ট, ইব্রাহিম আর মুশরিকদের দলে শামিল না। তো রাসূল, প্রত্যেকটি নবী এবং রাসূল ইব্রাহিমের আদর্শে আদর্শিত। আপনাকে আমাকে ইব্রাহিম এবং তার সঙ্গী সাথীদের উসওয়াকে আপনাতে হবে। এটি আল্লাহ রব্বুল আলামিন 60 নম্বর সূরা আল মুমতাহিনার 4 নম্বর আয়াতে বলে দিয়েছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযিনা মাআহু। এখন যদি আমরা সবাই মিলে ইব্রাহিম এবং তার সঙ্গী সাথীদের, সকল নবী রাসূলদের উসওয়াকে আপনাই, তাহলে আপনার এবং আমার চরিত্র হতে হবে কেমন? 68 নম্বর সূরা আল কলামের 4 নম্বর আয়াত পাতে, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি চরিত্রের উত্তম শিখরে পৌঁছে আছো। তো যখন আপনি আমি সেখানে আসব, তখন আপনাকে এবং আমাকে 6 নম্বর সূরা আল আনামের 74 এবং 79 আয়াত দুটিকে সামনে রাখতে হবে। ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম যখন তার পিতা আজরকে বলে, তুমি কি মূর্তিগুলোকে মাবুদ হিসেবে মেনে নিয়েছ? আমি তো দেখছি তুমি আর তোমার কওম স্পষ্ট গুমরাহির মধ্যেই রয়েছ। তো ইব্রাহিম রাসূল নিজ বাবাকে আর বাবার সমাজকে কি বললেন? যে এরা স্পষ্ট গুমরাহির মধ্যে রয়েছে, কারণ তারা খেয়ালি দেবদেবীর পূজা করে যাচ্ছে। তাই তিনি 79 নম্বর আয়াতে কি বললেন? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি একাগ্র মনে সরলভাবে সেই মহান সত্তার দিকে নিবিষ্ট হচ্ছি যিনি গগনমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন। আমি তো আর মুশরিকদের দলে শামিল হতে চাচ্ছি না। তো ইব্রাহিম রাসূল মুশরিকদের অন্তর্ভুক্ত না। তাই তিনি কি করলেন? চিরকাল নিজ বাবা থেকে আলাদা হয়ে গেলেন। এটি আমরা Quran এর 19 নম্বর সূরা মারিয়ামের 41 থেকে 47 আয়াতগুলিতে দেখে নিতে পারি। ওয়াদকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। এই কিতাবে ইব্রাহিমের কথা উল্লেখ রয়েছে, সে সত্যবাদী নবী, এ কথা সত্য সঠিক। ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। সে বলে, হে আমার বাবা, সে তার বাবাকে কি বলে? হে আমার পিতা, কেন পূজা করছেন এমন জিনিসকে যা কিছু শোনে না, কিছু দেখে না, আর কোনো ব্যাপারেই তো আপনাকে ছাড়া চলতেও পারে না।
ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলম মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। হে আমার পিতা, এমন একটি তথ্যের খবর আমার কাছে এসেছে যা আপনার কাছে আসেনি, সুতরাং আমারই পথে আপনি এগিয়ে আসুন, আমি আপনাকে সরল পথ দেখাবো। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া। হে পিতা আমার, আপনি শয়তানের পূজা করবেন না, সে যে রহমানের অবাধ্য এই কথায় যে সত্য সঠিক। ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবু মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। হে পিতা, আমার ভয় হচ্ছে যে রহমানের তরফ থেকে আপনার উপরে সাজা এসে না পড়ে, আর এভাবে আপনি শয়তানের সাথীরূপে গণ্য না হন। এসব শোনার পরে বাবা পুত্রকে কি বলছে? ক্বালা রাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইল্লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। সে বলে, তুই কি তাহলে আমার উপাস্য ঠাকুর দেবতাদের অবাধ্য হয়ে পড়েছিস হে ইব্রাহিম? তুই যদি এই পথ না ছাড়িস তাহলে আমি তোকে পাথর মেরে শেষ করে দেব। দূর হয়ে যা আমার কাছ থেকে, যতদিন তোর মতিগতি ঠিক না হবে। ইব্রাহিম কি বলছেন? ক্বালা সালামুন আলাইকা সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। ইব্রাহিম বলে, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আমি আপনার জন্য ক্ষমা চাইতে থাকবো আমার রবের দরবারে, তিনি যে আমার উপরে খুব দয়াময় মেহেরবান, এ কথা সত্য সুনিশ্চিত। এই বলে তিনি বাবা থেকে আলাদা হয়ে গেলেন। আজ আপনি আমাদের সমাজকে যদি বলেন যে এগুলি সব ইসলামের বহির্ভূত, এই শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান আপনাকে ঠিক এই কথাই বলবে যে একে পিটুনি দেওয়া হোক। 34 নম্বর সূরা সাবা এর 43 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালু মা হাযা ইল্লা রাজুলুন ইউরিদু আন ইয়াসুদ্দাকুম আম্মা কানা ইয়াবুদু আবাউকুম ওয়া ক্বালু মা হাযা ইল্লা ইফকুম মুফতারা ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু লিল হাক্কি লাম্মা জাআহুম ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। আর যখনই তাদের কাছে আমার স্পষ্ট আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখনই তারা বলে, এ তো আর এমন কিছু নয়, একটা মানুষ চায় সে বাবা দাদা নানা পরনানাদের সেই পথ থেকে যে পথে তারা পূজা অর্চনা করেছে ফিরিয়ে রাখতে। সে বলছে, তারা এ কথাও বলছে তা মিথ্যা রচনা বই তো নয়। আর যারা অবাধ্য তারা কিন্তু সত্য সঠিক নির্দেশ তাদের কাছে পৌঁছানোর পরেও বলে যাচ্ছে এ যে স্পষ্ট জাদু, এছাড়া আর তো কিছুই নয়।
তো চিন্তা করে দেখুন, আজ আপনি Quran এর কথা বলবেন, আপনাকে সেই একই কথা বলবে। এবং এই সব প্রথাগুলি কখনো এরা ছাড়বে না, কারণ 2 নম্বর সূরা আল বাকারার 170 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আও লাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। মানুষকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তাই তোমরা মেনে চলো, তখন তারা বলে বরঞ্চ আমরা তো পূর্বপুরুষদের বাবা দাদা নানা পরনাদের আচার ব্যবহার মেনে চলব, এমনকি তাদের পূর্বপুরুষরা নির্বোধ হলেও সঠিক পথ না পেলেও। তো আয়াতের সামনে সমাজের গুরুত্ব কতটুকু তা আমরা সহজে অনুধাবন করতে পারছি এই আয়াত থেকে। আবার 31 নম্বর সূরা লোকমানের 21 নম্বর আয়াতে যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। মানুষকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তাই মেনে চলো, তারা বলে আমরা বরঞ্চ মেনে চলব যে পথে আমরা নিজেদের বাবা দাদা নানা পরনানাদেরকে চলতে দেখেছি। এবার আল্লাহ বলছেন যদিও শয়তান তাদেরকে জাহান্নামের আযাবের দিকে ডাকছে। তো সমাজ এইভাবে চলছে, আমাদের দেশেও চলছে, ভারত উপমহাদেশে একটু বেশি। 33 নম্বর সূরা আল আহজাব এর 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা নন, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল আর সকল নবীদের সিলমোহর। আল্লাহ তো সবকিছু বেশ জানেন। তো মুহাম্মদ রাসূল সকল নবীদের সিলমোহর, তারপরেও চিন্তা করে দেখুন, কাদিয়ানি মির্জা গুলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী হওয়ার দাবি করেছে। আবার আমাদের দেশে বায়েজিদ খান পন্নী নিজেকে জামানার ইমাম হওয়ার দাবি করেছে। অথচ এগুলি সব ইসলামের দৃষ্টিতে শিরিকি পন্থা যা তারা করে গেছে এবং করেছে। আজও আমাদের দেশে হুসাইন মোহাম্মদ সেলিম এই জামানার ইমাম হওয়ার দাবি করে সে তার কাফেলা নিয়ে চলছে। কিন্তু আপনাকে আমাকে কি করতে হবে এমতাবস্থায়? 6 নম্বর সূরা আল আনআম এর 162 নম্বর আয়াত মতে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই যে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো আপনি যদি মনে করেন যে Quran এর অনুসরণ করে জীবন কাটাবেন, তাহলে আপনাকে ঠিক এই কথাই বলতে হবে। যদি আপনি রবের ইসলামী কিংডমে মুসলিম হয়ে জীবন কাটাতে চান। এবার আসুন, এই যে কাজগুলি করে যাচ্ছে এগুলি কতটুকু বৈধ? 2 নম্বর সূরা আল বাকারার 173 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইসতুরা গায়রা বাগি ওয়ালা আদিন ফালা ইসমা।
আলাই ইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমাদের জন্য মরা জন্তু আর রক্ত আর শুকরের মাংস আর যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা হবে এসব হারাম করা হয়েছে। যদি কেউ নিরুপায় হয়ে যায় কিন্তু লোভী ও সীমা লঙ্ঘনকারী নয়, তবে তার কোনো গুনাহ হবে না, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়াময়। তো অমা উহিল্লা বি লিগায়রিল্লাহ, এটি আপনাকে আমাকে বুঝতে হবে। যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারোর নামে ইনভোক করা হয়, উৎসর্গ করা হয়, আল্লাহ হারাম করেছেন। তো আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে কোথাও কোনো কিছু যদি আপনি উৎসর্গ করেন, কোনো মাজারে যে কোনো কিছু উৎসর্গ করেন, জবাই করেন, কারোর নামে কোরবানি করেন, জবাই করেন, মৃত্যু ব্যক্তিদের নামে কোনো কিছু পালন করেন, শাদী বিবাহে কারোর নামে উৎসর্গ করেন, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মানত করেন, এগুলি সব আল্লাহ বলছেন ওমা উহিল্লা বিলি গায়রিল্লাহ, এগুলি সব হারাম। 53 নম্বর সূরা নাজামের 36 থেকে 42 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, আমলা মিনাব্বা বিমাফি সুহফি মুসা, মুসার সহিফা সমূহে যেসব কথা রয়েছে সেসবের বিবরণ কি তোমার পৌঁছায়নি? ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফা, আর ইব্রাহিমের কথাও যে নিজ দায়িত্ব সঠিকভাবে পুরোপুরি পালন করেছে। আল্লাহ তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, এ কথাও যে কারোর বোঝা কেউ মোটেই বইবে না, সে গুনাহের হোক অথবা নেকির হোক। ও আল্লাহ সালিল ইনসান ইল্লা মা সাআ, আর এই কথাও যে মানুষের জন্য ততটুকুই যতটুকু সে চেষ্টা করে, তাছাড়া আর কিছুই নয়। ওয়ান্না সায়াহু সাউফা ইউরা, আর এই কথাও যে তার চেষ্টা সাধনা শীঘ্রই যাচাই করা হবে। সুম্মা ইজজাহুল জাযাল আওফা, তারপরে তাকে পুরোপুরি পারিশ্রমিক দান করা হবে। ওয়া ইন্না ইলা রব্বিকাল মুনতাহা, আর এই কথাও যে অবশেষে তোমার রবের মহান দরবারে পৌঁছতে হবে। তো সুহুফ অর্থ হলো পৃষ্ঠাসমূহ, এগুলি সব ইব্রাহিমের এবং মুসার পৃষ্ঠাসমূহ। এখানে লেখা কেউ কারোর বোঝা বইবে না, যে যতটুকু নেকি বদি কামাবে সে নিজের জন্য সে প্রতিদান পাবে, অন্য কেউ পাবে না। 6 নম্বর সূরা আল আনামের 164 আয়াতে কি বলা হচ্ছে? কুল আগায়রাল্লাহি আবগি রব্বান ওয়া হুয়া রব্বু কুল্লি শাই ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফি তাখতালিফুন। তুমি বলে দাও, আমি আল্লাহ ছাড়া রব হিসেবে আর কাউকে খুঁজতে যাব নাকি? অথচ তিনি যে সবকিছুর রব, যে যতটুকু কামাই করে ততটুকু সে পাবে, কারোর বোঝা বইতে আর কেউ আসবে না। অবশেষে তোমাদের সবাইকে নিজেদের রবের দরবারেই ফিরতে হবে, তখন তিনি তোমাদেরকে বাতলে দিবেন যা নিয়ে তোমরা বিরোধ করতে।
এখন জগতে আপনি ইসালে সওয়াব করেন, সওয়াব রেসানি করেন, মিলাদের মাধ্যমে মৃত্যু ব্যক্তিদের নামে বা তাদের আমল নামাতে সওয়াব পৌঁছানোর কথা বলেন, এগুলি সব কোরআন বিরোধী স্টেটমেন্ট যা মানুষেরা করে যাচ্ছে। এবং যারা এগুলি করেছে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। 2 নম্বর সূরা আল বাকারার 141 নম্বর আয়াতে, তারা ছিল দূর অতীতের একটি দল, তাদের কাজের দায়িত্ব তাদের উপরে রয়েছে আর তোমাদের কাজের দায়িত্ব তোমাদের উপরে রয়েছে, তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সঠিক বিধান। এখন আপনি আমি কি করব? 17 নম্বর সূরা বানী ইসরাইলের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাআসা রাসূলা। যে কেউ সরল সহজ সত্য সনাতন পথে এগিয়ে যায় সে নিজের জন্যই, আর যে ব্যক্তি বিভ্রান্ত হয় সেও নিজের জন্যই, কেউ কারোর বোঝা বইতে যাবে না। আর আমিও যতক্ষণ কোনো রাসূল না পাঠাই ততক্ষণ শাস্তিও দিই না। তো রাসূল এবং নবী কোরআনের আয়াতের ভিতরে বিদ্যমান, তাদেরই কথা মতে আপনাকে এবং আমাকে জানানো হলো যে এই সবগুলি কোরআন বিরোধী, আমরা মুসলিমরা এগুলি পালন করতে পারবো না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন।